গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আগে সকাল থেকে আগে আশেপাশে যে কাজগুলো থাকে বাড়ির বউদের সেগুলো আগে সেরে নিই। তো সেই দেখো যেমন কথা তেমন কাজ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তো দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরটা আজকে ঝাড় দেবো না, যেহেতু বিকেলে ঝাড় দিয়েছিলাম পরিষ্কার আছে, তো ভাবলাম আজকে বাইরটা আর ঝাড় দেবো না। ঘরটা দুয়ারটায় ঝাড় দিয়ে একদম সোজা চলে যাবো রান্নাঘরে। আর আজকে অনেক বাসনই বেরিয়েছে, তো বাসনগুলো সব মাজতে হবে। তার আগে আমি গ্যাসটা মুছে নিয়েছি, তারপর ডাইনিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। তারপর দেখো রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এঁঠো বাসনগুলো গুছিয়ে রেখেছি, সেগুলো মেজে নেবো আমি। তো বাসন টাসন দেখো এই যে বাসন টাসনগুলো নিয়ে চলে এসেছি আমি কলপাড়ে, আর ঘরটরগুলো সমস্ত ঝাঁটানো হয়ে গেছে আমার। এখন বাসনগুলো এক এক করে মেজে নেবো। এখন দেখো সকাল সাড়ে ছটা কি সাতটার মতো বাজে, রোদটা বেশ ভালোই বেরিয়েছে, মনে হচ্ছে আজকে রোদটা ভালোই বেরোবে। তো এইদিকে দেখো বাসনগুলো সব এক এক করে মেজে নিয়েছি আমি। এখন এক এক করে সবগুলো বাসন মেজে ধুয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে এখন গুছিয়ে রেখে দেবো। তো বাসনগুলো দেখো সব মাজা ধোয়া হয়ে গেছে আমার, তো এখন রান্নাঘরে নিয়ে চলে যাবো।
তো বন্ধুরা দেখো এই তুলো গাছটাতে কতগুলো পাখি বসেছে উপরে, পাতা নেই তুলো গাছটাতে, একদম পাতা নেই, কতগুলো পাখি বসেছে দেখো। এটা সেই বাগান একটা, মাঝখানে একটা পুকুর রয়েছে। শীতের সকালে দেখো গ্রামের পরিবেশটা কেমন দেখতে, কেমন লাগে। তো চারিদিকে মাঠে তো দেখতে পাচ্ছ ধান, সেই চাষ আর চাষ। আর এই যে পাইপে করে জল যাচ্ছে এদিক ওদিক, এই মাঠে ওই মাঠে, মিনি ডিপ থেকে জল আসছে। তো এইগুলো বোনা হয়েছিল এই জমিতে, ধানগুলো বোনা হয়েছিল, বীজ ধানগুলো। তো এগুলো বেশি দিন হয়নি, যেহেতু পঁচিশ দিন মতো হয়েছে, কুড়ি পঁচিশ দিন, এক মাসের মধ্যে। তো দেখো গাছগুলো কতটা লম্বা লম্বা হয়ে গেছে আর সবুজ সবুজ লাগছে। কিছু কিছু মাঠগুলোতে সার মারা হয়ে গেছে, যেগুলো একটু লম্বা লম্বা এই যে বড় বড় দেখাচ্ছে, সবুজ সবুজ দেখাচ্ছে। এইগুলো দেখো, আরও কিছুদিন গেলে সার পড়ে গেলে, আবার ওষুধ পড়ে গেলে এগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। তখন তখন এই ফাঁকাগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো চারিদিকে, এই ফাঁকাগুলো থাকবে না, পুরো বন্ধ হয়ে যাবে, সবুজে সবুজ হয়ে যাবে। আর তখন মাঠের পরিবেশটা দেখতে আরও ভালো লাগবে।
তো কয়েকদিন তো কুয়াশা কুয়াশা মেঘ মেঘ, রোদের তেজ ছিল না এতটাই। তো আজকে সকালে দেখো রোদটা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, গায়ে রোদও লাগছে। শীতকালে সকালে একটু যদি গায়ে রোদ লাগে তাহলে শরীরে এনার্জিটা সম্পূর্ণ আলাদা, মানে এনার্জিটা এতই এসে যায় কি বলবো। তো সেইভাবে আজকে রোদটাও বেরিয়েছে একটু, মনে হচ্ছে দেখে আকাশের পরিস্থিতি যেন আজকে রোদ খুব জোরালো হবে। ওইদিকে দেখো শুধু মাঠ আর মাঠ।
বন্ধুরা এই দেখো একটা পাকা পেঁপে তোমার দাদাভাই নিয়ে এসে আজকে সকালে কাটবো, খাওয়া হবে। আর পাকা পেঁপে খেতে দারুণ লাগে, আমার তো বেশ ভালোই লাগে, সেই জন্য কাটবো। আমি আর আমার ছেলে খাবো, তোমার দাদাভাই বাড়িতে নেই, তো তোমার দাদাভাইয়ের জন্য রেখে দেবো, এলে খাবে। তারপরে সবজিগুলো কাটতে বসবো, আগে পেঁপেটা খেয়ে নিই। পাকা পেঁপেটা আমি কেটে নিয়েছি, এখন ভালো করে তার ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো বের করে নেবো। আর পাকা পেঁপে খেতে দারুণ লাগে, আমাকে বেশ ভালোই লাগে। আর পেঁপেগুলো বেশ মিষ্টি। তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো, তো কালকে খাওয়া হয়নি, তো আজকে খাবো। খেয়ে দেখি, বেশ মিষ্টি, ভালো, বেশ ভালো খেতে।
ঠিক আছে।
তো পেঁপেগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তারপর দেখো আনাজগুলো কাটতে বসে গেছি। আর ভাতটা আমি তো অনেক আগেই চাপিয়ে দিয়েছিলাম। তো আজকে রান্না করব বেগুন পেঁপে আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল করব, মানে ঝোল বলতে কোনো মশলা দেবো না। তো দেখো কিভাবে রান্না করি আমি আজকে। আর মাছ দেবো, মাছ আছে যেহেতু বাড়িতে, তো আলু পেঁপে বেগুন মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোল হবে। আর হবে বাঁধাকপি চচ্চড়ি। আর চিংড়ি মাছ আছে বাড়িতে, কিন্তু চিংড়ি মাছটা আর আজকে করবো না। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়িটা করবো। আর মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি খেতে আর বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়িটা করি। আর এদিকে দেখো চচ্চড়ি বাঁধাকপিটা এখন কাটতে শুরু করে দিয়েছি। আর একটু ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কাটবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আজকে সেদ্ধ করবো না, একেবারেই রান্নাটা করে নেব, মানে মশলা কষিয়ে একদম বাঁধাকপি দিয়ে রান্নাটা করবো। তো সেদ্ধ যেহেতু এগুলো এখন সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আর আলাদাভাবে সেদ্ধ করবো না। আর আজকে আলুগুলো তোমার দাদাভাই নিয়ে এসে দেখো কত বড় বড় আলু, একটাই আলু দিলে যেন হয়ে যাবে তরকারি। তো আলুগুলো এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি। বাঁধাকপিটা পুরো কাটা হয়ে গেছে, আর আলু একটাই দেবো, তো একটাই কেটে নিচ্ছি আমি। তো একটা দিলে হয়ে যাবে। তো এই জন্য দেখো আলুগুলো এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে মশলা করে নিচ্ছি আমি। আর যেহেতু পেঁপে আলু তরকারি বেশি কিছু মশলা দেবো না, তাই জাস্ট পেঁয়াজ কুচি দেবো, তাই পেঁয়াজটা কেটে নিলাম। আর এদিকে বাঁধাকপি চচ্চড়ি হবে, তার মানে বাঁধাকপি চচ্চড়িতে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছুই দিতে হবে। তো এই জন্য পেঁয়াজটা কেটে আদা রসুনগুলো ভালো করে আমি আদাটাও ছিলে কেটে নিয়েছি, আর এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে টমেটো কেটে রেখেছি, একটা পেঁপে আলুর তরকারি দেবো আর একটা বাঁধাকপি চচ্চড়ি দেবো। তার মধ্যে দেখো ভাতটা হয়ে গেছে, যেহেতু নতুন চাল তো তাই তাড়াতাড়ি সে হয়ে যায়। তো ভাতের মারটা গড়িয়ে নিয়ে দেখো এদিকে পেঁপে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো আগে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ওদিকে মশলা করতে করতে আমার, তাই জন্য পেঁপে আলুটা আগে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো হলুদ আর নুন দিয়ে পেঁপে আলুটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। আর একটা টমেটো কাটা দিয়েছি আর একটু বেগুন দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে।
তো এদিকে হলুদ আর নুন দিয়ে এখন ভালো করে নেড়ে আমি পেঁপে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। ততক্ষণে মশলাগুলো করে নেবো। তো এদিকে দেখো মশলাগুলো করতে করতে আমার এদিকে পেঁপে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো পেঁপে আলুর সেদ্ধটা এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে আগে এখন মাছগুলো ভেজে নেবো। কড়াই কড়াইটা ভালো করে ধুয়ে এই যে দেখো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছে এখন হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেবো। আর তোমার দাদাভাই যেহেতু রবিবার দিন অনেক বড়ই মাছ নিয়ে এসেছিলো, তো অনেকটাই মাছ আছে, তো ভাবলাম আজকে কিছুটা রান্না করি। তো এই যে দেখো মাছে হলুদ নুন ভালো করে মাখিয়ে আমি মাছগুলো তেল গরম হয়ে গেছে এক এক করে সবগুলো মাছ দিয়ে দেবো এবং ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। আর আমি মাছটা আজকে আমার তরকারি দেবো না, আমি মাছ ভাজাই খাবো। তো এই জন্য আমার মাছটা ভাজা রাখবো। তোমার দাদাভাই আর আর ছেলের জন্য পেঁপে আলুর তরকারি করছি, যেহেতু আমার প্রত্যেকদিন মানে পেঁপে জিনিসটা কাঁচা খেতে যেমন ভালো লাগে আমার, তো তরকারিতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি পেঁপে আলুর তরকারি আজকে খাবো না ভাবছি। মাছ ভাজা আর বাঁধাকপি চচ্চড়ি দিয়েই খেয়ে নেবো। তাই জন্য দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। আর মাথাটা কত বড় দেখো, যায় এক পিস মাথায় দেবো চচ্চড়িতে। তো মাথাটা দিয়ে দিলাম, মাথাটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো মাথাটা একটু ভেঙে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। আর এদিকে ঘন্ট করবো যেহেতু মাছের মানে বাঁধাকপির ঘন্ট করবো, তাহলে মাছের মাথাটা একটু ভেঙেই নিতে হবে। তো মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে আমার। তো এখন দেখো মশলাগুলো যে করে রেখেছিলাম ওই তেলেই দিয়ে দিলাম, যেহেতু তেলটা অনেকটাই দিয়েছিলাম। তো মশলাটা এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ আর নুন, আর দেবো লঙ্কার গুঁড়ো। বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা মশলার সাথে বেটেছি, তাই এতে হলুদ নুন আর এই যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষে নেবো। আর একটা টমেটোও দিয়েছিলাম বাটার সময়। তো দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন বাঁধাকপি আর আলুটা যে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর যেহেতু কালকে একটু ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলা ছিল কাঁচা ছোলা, তো ছোলা দিয়ে আজকে বাঁধাকপি চচ্চড়িটা করবো। ছোলা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করলে খেতে দারুণ লাগে। তো এই ছোলাটা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো বাঁধাকপি চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো যখন নামিয়ে নিচ্ছি, আর বেশ সুন্দর হয়েছে দেখতেও, দেখো খুব সুন্দর হয়েছে, কালারও দারুণ এসছে। আর যে পেঁপে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওই তরকারিটা করবো, তার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা, তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। তো দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো। তো এই যে সেদ্ধ করে রাখা পেঁপে আলু আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি দেবো ভেজে রাখা মাছগুলো। তারপরে লাস্টে নামানোর সময় দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা করবো। একটা হালকা পাতলা ঝোল হবে, খেতে দারুণ লাগবে আর শরীরের পক্ষেও বেশ ভালো। প্রত্যেকদিন ঝোল খাওয়াটা তো শরীরের পক্ষে ভালো নয়, তাই ভাবলাম হচ্ছে একটু হালকা পাতলাই ঝোল করি। তো এদিকে দেখো ঝোলটা আমার হয়ে এসেছে, তখন ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমি জিরের গুঁড়ো বেশি করেই করে রাখি, যেহেতু এটা সেটাতে দিতে হয়, তাই জন্য জিরে গুঁড়োটা একটু বেশি করে রাখি আমি। তো যে জিরে গুঁড়ো দিয়ে দেখো তরকারিটা ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। তো আমার পেঁপে আলুর তরকারি হয়ে গেছে মাছ দিয়ে। তো তোমরা ভাববে যে দুপুরে রান্নাবান্না দেখালো, খাওয়া দাওয়ার ভিডিও কোথায়? যেহেতু আমি প্রত্যেকদিন তোমাদের সাথে রান্নাবান্না আর খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করি, কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়ার ভিডিও করেছিলাম আমি, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওটা কীভাবে যে ডিলিট হয়ে গেলো বুঝতেই পারলাম না, যার জন্য তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিওটা আজকে শেয়ার করতে পারলাম না, এই জন্য ক্ষমা করে দেবেন আমাকে। তো এই জন্য রাত্রের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো এদিকে দেখো রাত্রে রান্না হবে চিকেন, দেশি চিকেন, যেহেতু তোমার দাদাভাই দেশি চিকেন নিয়ে এসেছে, অনেকটাই নিয়ে এসেছে। রাত্রে যেহেতু অতটা চিকেন খাওয়া যাবে না, তাই অল্প করে বের করেছি, ওটাই রান্না করবো। তো আমি মশলা টশলাগুলো গুছিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করবে রাত্রে তোমার দাদাভাই। তোমার দাদাভাই বললো আমাকে সমস্ত মশলা করে দাও, আমি রান্না করবো আজকে।
যার জন্য এই যে মশলা টশলাগুলো করে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ আদা রসুনগুলো কেটে নিচ্ছি আমি। আর সাড়ে সাতশো মতো মাংস রান্না করবে, আর বাকিটা রেখে দিয়েছি, কালকে কাল বা পরশু দিন হবে।
বন্ধুরা এই যে দেখো দেশি চিকেন একদম, এই যে লেগ পিস, আজকে মুড়ি দিয়ে খাবো রাত্রে। অল্প কিছুটা রান্না করছি, বাকিগুলো ফ্রিজে আছে, আবার সেটা পরের দিন হবে। তো এই যে সাড়ে সাতশো মতো রান্না করছি, তিনজন খাবো। তো মশলা আমার কষা হয়ে গেছে, মাংসটা এই দিয়ে দিই, ম্যাগনেট করা মাংসটা দিয়ে দিলাম,
আর আজকে রাত্রে রান্না করার পালা পড়েছে তোমার দাদা ভাইয়ের। তাই এই দেখো দুপুর রান্না করছে রাত্রে তোমার দাদা ভাই চিকেন কষা আর মুড়ি। রাত্রে জাস্ট জমে যাবে শীতের রাতে মুড়ি আর চিকেন কষা।
দেশি চিকেন একদম।
তো তোমার দাদাভাই রান্না করছে, আমি সব জোগাড় করে দিয়েছি, তোমার দাদাভাই আজকে রান্না করছে। তো
তো আজকে একদম রান্না করছি কাঁচা লঙ্কা দিয়ে, কোনো এখানে গুঁড়ো লঙ্কা দেবো না, সব কাঁচা লঙ্কা দিয়েই রান্না হচ্ছে একদম।
কাঁচা লঙ্কা
রূপে রূপে দরকার নেই আমার, গুণে যেন হয়, স্বাদে যেন ভরপুর হয়।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে টেস্টটা ভালো হয়, দেখতে হয়তো সাদা সাদা লাগে, কেমন লাগে কি কালার আসে না, কিন্তু টেস্ট দারুণ হয়।
দেখতে সাদা সাদা একটু লাগবে, কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা।
তো এই যে দেখো চিকেন কষা হচ্ছে, এই মাত্র মাংসটা দিল, এখন কষাতে সময় লাগবে, যেহেতু দেশি মুরগি তাই একটু অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে।
এটা মুরগ, বড় মুরগের মাংস, অর্ধেকটা মাংস রেখে দিয়েছি ফ্রিজে, বাকিটা এই যে রান্না হচ্ছে, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে আজকে।
আর আমাদের মতন কে কে মুড়ি দিয়ে মাংস খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আমাদের তো বেশ ভালোই লাগে মুড়ি দিয়ে মাংস খেতে। তো কষানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা চিকেন একদম দেশি চিকেন কষা হয়ে গেছে। তো এইদিকে তো এটা দিয়ে আজকে একদম গরম গরম মুড়ি দিয়ে জমিয়ে খাওয়া হবে। এই যে একদম কাঁচা লঙ্কা মিট মশলা টশলা দিয়ে,
বাহ, দেখতে দারুণ লাগছে তো, কালারটা দেখেছো বন্ধুরা? কাঁচা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না, কিন্তু কালারটা দেখো দারুণ এসছে,
ব্যাস কোনো গুঁড়ো লঙ্কা দিইনি আমি। এই যে দেশি লেগ পিস রয়েছে আজকে, যে একদম ফাটিয়ে খাবো আমরা সত্যি।
খেতে যা দারুণ লাগবে না, দেখে জিভ থেকে জল আসছে না?
না বলনি,
তোমার দাদা ভাই তো জল পড়ে গেল মনে হয় জিভ থেকে।
পড়ে গেল দু তিন ফোঁটা।
এদিকে দেখো বন্ধুরা মুড়ি আর মাংস বেড়ে নিয়েছি, এবার তিনজনে খেতে বসে যাবো।
বন্ধুরা শীতের সন্ধ্যায় একদম, সেই সন্ধ্যা রাত, সন্ধ্যা মানে অন্ধকার।
সন্ধ্যা না রাত?
তো দেখো একদম দেশি চিকেন কষা কষা করেছি একদম, এই যে, আর সঙ্গে নিয়েছি মুড়ি, একদম লম্বা লম্বা মুড়ি।
কষা মুড়ি, মুড়ি চিকেন জমে যাবে।
তাহলে আমার ঠ্যাংটা কোথায় গেল তোমার কাছে?
তোমার ঠ্যাং হাত তোমার পায়ে, হ্যাঁ তুমি তো বলে আমার ঠ্যাং কোথায় গেল?
আরে বাবা আমার ঠ্যাং নয়, হুম আমার ঠ্যাং মানে এখন আমার কাছে বাটি আছে মানে কি বলবো।
তোমার ঠ্যাং তো তোমার কাছে। কি তা আমার ঠ্যাং যদি কেউ বলে তো তার ঠ্যাং তো তার কাছে।
তো বন্ধুরা কারা কারা আমাদের মতো মুড়ি দিয়ে মাংস খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আমরা তো খুব ভালোবাসি।
তাই এই যে এটা দেখো লেগ লেগ পিস, এটা লেগ পিস নয়, এটা ঠ্যাং, দেশি মুরগের ঠ্যাং একদম।
আমার দারুণ লাগে।
ও সুপার হয়েছে, কি বলবো। আমাকে কি দেখছো, তুমি খাও।
হুম, দাও, খেতে দাও। আমি ঠ্যাংটা এমনভাবে খাচ্ছে দেখতে
খাবে?
না,
যেহেতু গরম গরম আছে তো মুড়িতে দিয়ে দিলে খাওয়া যাবে না, ঠান্ডা করে করে মুড়িতে দিব আর গরম গরম চিকেনগুলো খাবো। হুম,
দারুণ লাগছে।
দারুণ। ঠ্যাংটা রেখে দিলাম। ও সেই টেস্ট, কেমন হয়েছে? হুম, বাহ। যেহেতু আমি রান্না করেছি একদম কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কার রান্না মানে তার টেস্ট আলাদা। তো রূপেও ভালো, গুণেও ভালো।
দেখতে হয়তো মানে কালার আছে না, যার রূপ ভালো তার গুণ ভালো।
যার রূপ ভালো তার গুণ ভালো থাকে না, কিন্তু এর রূপ গুণ দুটোই ভালো। কেন? কারণ আছে নিশ্চয়ই, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। ও পাঁচরা একদম কষা কষা করেছে। দেশি মুরগির কাঁটাগুলো, এটা মুরগ, মুরগি নয় মুরগ। আমাদের মুখ থেকে অনেক সময় মুরগি বেরিয়ে যায়, তো দেশি মুরগ এটা বড় মুরগ।
আর পুরোনো আলু দেওয়ার জন্য এত মিষ্টি মিষ্টি লাগছে।
হুম, পুরো জমে গেছে আজকে। এইটা একটা ধামসা পিস, এগুলো আমি পিস করেছিলাম।
ও চামড়াটাও মোটা আছে, যা লাগছে না, বাজার পুরো গরম হয়ে যাচ্ছে।
বন্ধুরা রাত্রে মুড়ি আর মাংস দেশি চিকেন কষা দিয়ে দারুণ খাওয়া হচ্ছে, বেশ জমে যাচ্ছে খাওয়া দাওয়াটা। তো এই দেখো তিনজনে মিলে খেয়ে নিচ্ছে। আর রাত নটা সাড়ে নটার মতো বেজে গেছে, যেহেতু রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। তোমার দাদাভাই একটু বেরিয়েছিল কাজে, তো এসে তারপরে রান্নাবান্না শুরু করেছে। আর আজকে তোমাদের সাথে দুপুরে কোনো খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, রাত্রে খাওয়া দাওয়াটা শেয়ার শেয়ার করছি। আশা করি তোমরা এই ভিডিওটাতে অনেকটাই ভালোবাসা দেবে আর তোমরা আমার পাশে থাকবে। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ আমাদের ক্ষমা করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।